দর্শক আসসালামু আলাইকুম, কনফিডেন্স ফিজিওথেরাপি ব্যথা নিরাময় চিকিৎসা কেন্দ্র থেকে আপনাদেরকে অভিনন্দন। দর্শক, আজকে আমরা কথা বলবো টেনিস এলবো। Tennis elbow, elbow বলতে আমরা হাতের কনুই যেটা, সেটাকে আমরা স্বাভাবিক এলবো বলি। আমরা যদি একটু দেখি আমাদের হাতের এই যে জয়েন্টটা, যেটাকে আমরা এলবো জয়েন্ট বলি, এই এলবো জয়েন্টের এখানে আমাদের এই টেনিস এলবো যে রোগটা, সেটা স্বাভাবিক তো হয়। আমরা যদি একটু চিন্তা করি, আমাদের এই যে মাংসপেশিগুলা, এই মাংসপেশিগুলা এখান থেকে আস্তে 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 সরু হয়ে ঠিক এখানে যে একটা অ্যাটাচড হয়, এখান থেকে আস্তে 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 যে হাড়ের সাথে মিলে যাচ্ছে। যদি কোনো কারণে এই হাড়ের এখানে মিলে যাওয়া মাংসপেশির যে শেষ অংশটা কোনো কারণে যদি রিপিটেড কোনো ফ্রিকশন হয়, কিংবা এমন কোনো কাজ আছে যেটা বারবার করতে যে এখানে মাংসপেশির উপর একটা ঘষা লাগে, এরকম যখনই হয় তখন সেটাকে আমরা বলি টেনিস এলবো। অ্যানাটমিক্যালি যদি আমরা একটু চিন্তা করি, আমাদের যে এই লম্বা হাড়টা, বিশেষ করে শোল্ডার থেকে এলবো জয়েন্ট পর্যন্ত, এটাকে আমরা বলি হিউমেরাস। এই হিউমেরাসের নিচের দুইটা অংশ, এদিকে একটা অংশ থাকে, ঠিক এ পাশে একটা অংশ থাকে, এই দুইটাকে বলে কন্ডাইল। আমরা অ্যানাটমিক্যাল এটাকে কন্ডাইল বলি। এই একটা দেখবেন উঁচু জায়গা, ঠিক বিপরীত এই পাশে একটা উঁচু টাকা। তা ভিতরেরটাকে আমরা বলি মিডিয়াল ইপিকন্ডাইল, বাইরেরটাকে আমরা বলি ল্যাটারাল ইপিকন্ডাইল। তো স্বাভাবিক তো এদিক থেকে যে মাংসপেশিগুলো যাচ্ছে, এখানে যে অ্যাটাচড হচ্ছে হাড়ের সাথে, কোনো কারণে যদি এখানে ইনফ্লামেশন হয়, কোনো কাজ করতে গিয়ে রিপিটেড ফ্রিকশন হয়, কোনো কাজ করতে গিয়ে যদি ওখানে মাসেল ফাইবার রাপচার হয়, বা যে কোনো আঘাতের কারণে যদি হয়, সেক্ষেত্রে যে কন্ডিশনটা পেইনফুল কন্ডিশন তৈরি হয়, সেটাকে আমরা বলি টেনিস এলবো। এবার আমরা আসি এই টেনিস এলবো, আমরা একটু ঘড়িটা খুলে নেই। টেনিস এলবো যদি আমরা চিন্তা করি, এটার ফিজিক্যাল এক্সামিনেশন কি হতে পারে, আপনি কিভাবে বুঝবেন এটা টেনিস এলবো? টেনিস এলবো নাম শুনলেই বোঝা যায়, বিশেষ করে যারা টেনিস খেলোয়াড় তাদেরই এটা হয়। আসলে এটা ঠিক না, যারা টেনিস খেলোয়াড়, টেনিস যারা খেলে তারা দেখবেন সবসময় এরকম একটা ব্যাটের মতো হাতে নিয়ে এভাবে ঘুরে দিচ্ছে, আবার এদিক থেকে ঘুরে দিচ্ছেন বারবার। তো এই যে বারবার ঘুরে দিচ্ছেন, সেখানে এখানে একটা ফ্রিকশন ডেভেলপ করে, সেক্ষেত্রে তাদের যারা টেনিস খেলে তাদের হয়। এছাড়া আরো বিভিন্ন মানুষের হতে পারে। আমরা একটু দেখি আসলে আমরা প্র্যাকটিক্যালি বা ফিজিক্যালি কিভাবে বুঝবো যে আপনি টেনিস এলবো। আমরা যদি রোগীদেরকে এভাবে হাতটা রাখি, রাখার পরে যদি বলি আমাদের ঠিক এই মিডল ফিঙ্গার আর ইন্ডেক্স ফিঙ্গার, এই দুইটা ফিঙ্গারকে যদি আমরা উপরে উঠাইতে পারি, একটু খেয়াল করবেন, এই দুইটা ফিঙ্গার যখনই আমরা উপরে উঠাই, দেখেন এখানে একটা মুভমেন্ট হচ্ছে। এই যে মুভমেন্টটা হচ্ছে, এই মুভমেন্টটার ফলে দেখবেন এই জায়গাটায় খুব সিভিয়ার একটা পেন ডেভেলপ করবে, একটা ব্যথা অনুভূতি হবে। আমরা যদি এই আঙ্গুল দুইটাকে এভাবে উপরে উঠাইতে যাই, এভাবে যদি উঠাই, আমরা এভাবে রেখে যদি বলি আপনি সাপোর্ট দিলাম, আপনি উপরে তুলেন, দেখবেন যে ঠিক এখানে একটা পেইন হচ্ছে। এটাই হচ্ছে টেনিস এলবোর ফিজিক্যাল এক্সামিনেশন। এটা যদি আমরা করি তাহলে বুঝতে পারি যে এটা টেনিস এলবোর পেইন।
কাদের হয় যদি আমরা চিন্তা করি, ধরেন এইটা একটা বাটা বলেন বা যাই বলেন, এটাকে যদি আমি বারবার একটু খেয়াল করেন, যদি আমি এভাবে খুলতে যাই, দেখেন খোলার সময় কিন্তু আমার ঠিক এখানে একটা প্রেশার হচ্ছে। আমি যদি এভাবে খুলতে যাই, এটা যদি আরো টাইট করা থাকে, শক্ত করে থাকে, খুলতে গেলে দেখেন এখানে একটা প্রেশার। এটা যখনই কোনো কাজে আপনার বারবার এই কাজগুলো বেশি করা হয় তখন এই টেনিস এলবো ডেভেলপ করতে পারে। এবার হতে পারে ধরেন এটা একটা স্ক্রু ড্রাইভার, যদি কোনো কারণে আপনাকে এখানে কোনো স্ক্রু খুলতে হয়, যদি এভাবে আপনি প্রেশার দিতে যান, দেখবেন যে প্রেশার দেওয়ার সাথে সাথে এখানে রিপিটেড ফ্রিকশন হচ্ছে। তাহলে আমরা ধরতে পারি বিশেষ করে যারা ইলেকট্রিক মিস্ত্রি তাদের হতে পারে, যারা একই কাজ এই হাতের বারবার আটকানো কিংবা খোলা এই জাতীয় কাজ যারা করেন তাদের হতে পারে, যারা টেনিস খেলেন তাদের হতে পারে, এবং ঘরের গৃহস্থালির কার্যক্রম অর্থাৎ আমাদের বিশেষ করে মা বোনেরা যারা সচরাচর হাঁড়ি পাতিল বারবার দেখবেন যে জালি টালি দিয়ে যারা পরিষ্কার করে, এই যে রিপিটেড যে মোছা, এটার কারণে দেখবেন এখানে টেনিস এলবো ডেভেলপ করতে পারে। সুতরাং এই কাজটা তাদেরই হয় যাদের এই ল্যাটারাল এপিকন্ডালের এখানে যে শেষ মাংসপেশিটা ফোরাম থেকে এসে যে এখানে অ্যাটাচড হয়েছে, এখানে যদি কোনো রিপিটেড ফ্রিকশনের কোনো কাজ হয় বারবার, সেক্ষেত্রে টেনিস এলবো হতে পারে। আমরা দুইটা জিনিস পাইলাম, টেনিস এলবো কাদের হয় সেটাও পাইলাম, কেন হয় সেটাও পেলাম, এবং ফিজিক্যাল এক্সামিনেশনও পেলাম। এরপর আমরা আসি এই জাতীয় টেনিস এলবোতে আসলে কি হয়, লক্ষণটা কি হয়। সিভিয়ার পেইন, দেখবেন আপনি যখনই কোনো কাজ করতে যাবেন পেইন হচ্ছে, কোনো কিছু তুলতে যাবেন হঠাৎ করে পেইন হচ্ছে, কোনো কিছু একটা আলগাতে যাবেন দেখবেন সেখানে পেইন হচ্ছে, আবার কোনো কিছু একটু ধাক্কা দিয়ে সরাতে যাবেন দেখবেন এখানে পেইন হচ্ছে, অথবা আপনি যদি হঠাৎ করে দীর্ঘ সময় একটু লিখতে হয় দেখবেন কিছুক্ষণ পর বিরতি দেওয়া হচ্ছে, এখানে একটা মারাত্মক পেইন হচ্ছে। কিংবা যারা কম্পিউটার, ধরেন আপনি বারবার ডেস্কটপের এই কিবোর্ডের ভিতরে আপনি হাত দিচ্ছেন, কাজ করতেছেন, দেখবেন যে এখানে পেইন হচ্ছে। তো সুতরাং এই সিমটমগুলো যাদের টেনিস এলবো আছে প্রত্যেকের এই সিমটমগুলো আছে। এবার আমাদের প্রধান যেটা বলার সেটা হচ্ছে আপনার করণীয় কি, আসলে এই টেনিস এলবো হলে আপনি কি করবেন। আমরা প্রথমেই আইডেন্টিটি হওয়া দরকার, কি কারণে আপনার টেনিস এলবো হলো এবং যার হয়েছে তার পেশা কি, আসলে সে এই জাতীয় রিপিটেড কি কাজ করে, সেই কাজটা থেকে আপাতত বিরত থাকা দরকার। এটা হচ্ছে prevention is better than cure, অর্থাৎ এটা রোগ হওয়ার আগেই আপনাকে এগুলো থেকে বিরত থাকা দরকার, কিন্তু যাদের হয়েছে তাদেরও এখন বিরত থাকতে হবে। এরপরে আমরা আসি আইস কম্প্রেশন। এই জাতীয় টেনিস এলবোর ক্ষেত্রে যাদের আইস কম্প্রেশন দিলে অনেকটা বেটার ফিল করা যায়। আইস দেওয়ার নিয়ম হচ্ছে আমাদের এই জায়গাটা হচ্ছে বডি প্রমিনেন্ট এরিয়া, অর্থাৎ এখানে মাসেল কম, দেখবেন যে হাড়ের সাথে পেইন, আমরা যখন এভাবে হাত রেখে যখন এখানে প্রেশার দিই, সিভিয়ার পেইন, পেশেন্ট লাফ দিয়ে ওঠে, হাত ছেড়ে দেয়, হাত টান দেয়, অর্থাৎ মারাত্মক পেইন ডেভেলপ করে। এই জাতীয় ক্ষেত্রে আইস দেওয়ার সময় ধরেন যদি কোনো একটা আইসের চাকা যদি আমি এখানে দেই, সেক্ষেত্রে নিয়ম হচ্ছে একটা টিস্যু পেপার আপনি এখানে দিয়ে নিলেন অথবা পাতলা সুতি কাপড় দিয়ে নিলেন, তারপর আপনি আইসটাকে রেখে আপনি আস্তে আস্তে মুভিং করলেন, এটা একটা হতে পারে। অথবা টিস্যু দিয়ে কোনো একটা আইস প্যাকটা আপনি এটা উপর রেখে দিলেন, সেটা হতে পারে। এরপর হতে পারে ডিপ ফ্রিকশন ম্যাসেজ, যেটাকে আমরা medical ভাষায় বা ফিজিওথেরাপি ভাষায় DTFM বলি, ডিপ ফ্রিকশন ম্যাসেজ। এটা নিয়ম হচ্ছে আমরা ঠিক থাম দিয়ে যদি আমরা এই জায়গাটাকে আস্তে আস্তে প্রেস করতে পারি, ঠিক যেখানে পেইন, এটা যদি খুব স্লো গতিতে শুরু হবে, প্রথম দিনই খুব ডিপ না দিয়ে সুপারফিশিয়ালি প্রথম দিকে শুরু করে আস্তে আস্তে ডিপ ফ্রিকশন ম্যাসেজটা বাড়াতে হয়। অর্থাৎ এই ইপিকন্ডাইল এবং এই মাংসপেশির যে অ্যাটাচমেন্টটা, এই বরাবর যদি আমরা ডিপ ফ্রিকশন করতে পারি তাহলে পেইনটা অনেক অংশে রিলিজ হয় এবং মাসেলের যে ওখানে একটা জমা ভাব থাকে, এডিশনের মতো ভাব থাকে, সেটা আস্তে আস্তে কমে যায়। আর যদি কোনো ইনফ্লামেশন থাকে, ওই জায়গাটা ডিটিএফ দেওয়ার পরে ব্লাড সার্কুলেশন বাড়ে, বাড়ার পরে ওই রাপচার যদি থাকে কিংবা যদি কোনো ইনজুর থাকে, সেটা আস্তে আস্তে হিলিং প্রক্রিয়ায় খুব তাড়াতাড়ি র্যাপিডলি ডেভেলপ করে। এটা একটা পদ্ধতি। এরপর হতে পারে ফিজিওথেরাপির ভিতরে কিছু মডালিটিস, যেমন সাউন্ড ওয়েভ ভাইব্রেশন, যেটাকে আমরা আল্ট্রাসাউন্ড বলে থাকি। আল্ট্রাসাউন্ড দেওয়ার ক্ষেত্রে নিয়ম হচ্ছে অবশ্যই আপনি একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিয়ে অবশ্যই দিবেন। যেই হেডটা দিয়ে আমরা আল্ট্রাসাউন্ড দেই, আমরা আগেই বলেছি এটা বনি পেরিমেন্ট এরিয়া। আল্ট্রাসাউন্ডের যে ডিপথ অফ পেনিট্রেশন, যে গভীরতা, যে সাউন্ড ওয়েভ ভাইব্রেশনটা যে লম্বা লম্বি যায়, সেটার জন্য এখানে ইন্টেন্সিটি কমায় নিয়ে আসতে হয়। এটা যখন করবে ওনা ভালো বুঝবে, এভাবে আমাদের আল্ট্রাসাউন্ডটা দিতে হয়। এরপর হতে পারে ইনফ্রারে, অথবা কারো কারো ক্ষেত্রে ওয়াক্স থেরাপি হতে পারে, অর্থাৎ মোম গলানো থেরাপি যেটা, সেটা হতে পারে। এগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে টেনিস এলবোর ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। আমরা আপনাদেরকে দুই তিনটা ব্যায়াম দেখাই, যে ব্যায়ামগুলো আপনারা যদি নিয়মিত করতে পারেন তাহলে বাসায় বসে এই টেনিস এলবো অনেকটাই রিমুভ করা সম্ভব। আমরা শুরুতেই দেখেছি যে ল্যাটারাল এপিকন্ডাইলে পেইন হচ্ছে। আমরা যদি ঠিক হাতটাকে এভাবে সোজা রেখে যদি এভাবে চাপ দেই, দেখেন এভাবে যে আমি চাপ দিচ্ছি, এই মাংসপেশিটা কিন্তু কন্ট্রাকশন হচ্ছে। আমি এভাবে চাপ দিয়ে যদি 10 সেকেন্ড হোল্ড করি, 1 2 3, এভাবে 10 পর্যন্ত দেন রিল্যাক্স। আবার বিপরীত দিকেও তাই, দেখবেন যে দুইটা জায়গায় কিন্তু দুইটা এক্সারসাইজে কিন্তু আমার এই ল্যাটারাল এপিকন্ডাইল এরিয়ার ভিতরে যেই স্ট্রাকচারটা আছে সেখানে কিন্তু কন্ট্রাকশন হচ্ছে। এটাও 10 সেকেন্ড হোল্ড করে ধরে রাখতে পারেন। এটা একটা বিষয়। আর একটা হচ্ছে আপনি এভাবে একটা টাওয়াল, এটার ভিতরে একটা রোল দেওয়া, জাস্ট দেখানোর জন্য রোলের উপর একটা টাওয়াল, অথবা আপনি একটা মোটা টাওয়ালকে রোল করে নিতে পারেন, সেটাকে নিয়ে আপনার হাতটাকে এই বরাবর রাখলেন, এই বরাবর রেখে জাস্ট আমি একটা ডাম্বেল নিলাম। এটা আপনার বাসায় ডাম্বেল নাও থাকতে পারে, আপনি একটা হাফ লিটারের পানির বোতল নিতে পারেন। জাস্ট এভাবে ধরলেন, ধরার পরে আপনি জাস্ট এটাকে এভাবে ঘোরালেন, আবার এভাবে ঘোরালেন। আপনি এখানে হাত দেন, দেখবেন যে একটা ফ্রিকশন হচ্ছে। এটা অনেক সময় আরামদায়ক পেইন মনে হতে পারে। হ্যাঁ, খুব স্লো গতিতে আস্তে আস্তে ঘোরালেন। এটা প্রতিদিন সকাল বিকাল 2 টাইম করলেন। এরপর হতে পারে যে আপনি যদি এই জায়গাটায় পেইনের মাত্রা খুব বেশি পেইন হয়, যে সিভিয়ার পেইন আপনি কোনোভাবে টলারেট করতে পারেন না, সেক্ষেত্রে আমরা চিকিৎসার পদ্ধতি ধাপে ধাপে আমরা চেঞ্জ করতে পারি। এখানে ইন্টার আর্টিকুলার ইনজেকশন হতে পারে, কোনো স্টেরয়েড থেরাপি হতে পারে, এগুলো দিলে পরে পরিপূর্ণভাবে ব্যথাটা কমে যেতে পারে। তো প্রিয় দর্শক, আমরা টেনিস এলবো সম্পর্কে আপনাদেরকে খুব শর্টলি ধারণা দেওয়ার চেষ্টা করেছি যতটুকু সময়ের ভিতরে সম্ভব হয়েছে। এই টেনিস এলবো সম্পর্কে যদি আপনাদের আরো কিছু জানার থাকে আমাদের এখানে লিখতে পারেন, ইনবক্সে লেখেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা নিয়মিত আমাদের ব্যথা নিরাময় জাতীয় প্রোগ্রামগুলো দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের বক্সে লিখবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।